একটি মদ বোঝাই বলেরো গাড়ি পালানোর সময় একের পর এক যানবাহন ও পথচারীকে ধাক্কা মারে। এতে অন্তত পনেরো জন লোক আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে শিলচর পৌরসভা বিল্ডিংয়ের পাশে। এ ঘটনার পর উত্তেজিত জনতা গাড়িটিতে ভাঙচুর চালান। পুলিশ গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করেছে চালককে। গাড়িতে প্রচুর মদ পাওয়া গেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। ঘটনাটি শুরু হয় সদরঘাট এলাকায় পুরসভা ভবনের সামনে থেকে। সেখানে তিনজন লোককে ধাক্কা মেরে গাড়িটি পালাতে শুরু করে। পালানোর পথে ক্যাপিটাল মোড়ে ধাক্কা মারে আরও দুজনকে। এরপর ট্রাঙ্ক রোড ধরে এগোতে গিয়ে ধাক্কা মারে কয়েকটি বাইক ও ই রিক্সায়। এভাবে গাড়িটি একের পর এক একজনকে আহত করে পালাতে শুরু করায় কয়েকজন বাইক নিয়ে পিছু ধাওয়া করেন। এ অবস্থায় গাড়িটি ট্রাঙ্ক রোড থেকে বাইক নিয়ে পিডাব্লিউডি রোড হয়ে এগোতে থাকে। তবে টেনিস ক্লাব মোড়ে পৌঁছে রাস্তার পাশে থাকা গর্তে ফেসে যায়। এদিকে ভাঙচুর শুরু হলে খবর পেয়ে পুলিশ পৌঁছায় সেখানে। উত্তেজিত লোকেদের সরিয়ে পুলিশ গাড়িসহ চালককে সরিয়ে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে কেউ কেউ জানিয়েছেন, গাড়িতে চালক ছাড়াও ছিল আরও একজন লোক। তবে বিপদ বুঝে ওই লোকটি আগেই সরে পড়তে সক্ষম হয়।
মারিয়া পরে ইয়ে গেছে, ডান মাসে থামাল গাড়ির মধ্যে মারছে। থামাল গাড়ির সামনে তিনজন বন্ধু মিলে বাসা যেতে আসলাম। এর নাম দীপ, আমার নাম বিজয়, আর বিজয় আসলো। আমরা এক লগে আসলাম কাঁচা কলেজের সামনে, আমরা ঘরে যাইতে আসলাম। আর এমন সময় অ্যাক্সিডেন্ট করতে আমরা শুনে দিকে যাইছি। আরে আমরা মারার লিগা এই আমরা কাঁচার কলেজের সামনে পুলিশ প্রশাসন বলানোর গাড়ির মধ্যে মদ লিয়ে যায়, ওরা এটা ড্রিঙ্ক করে গাড়ি চালায়।
স্যার, আমি কইছি গাড়িটা আমার দিকে আর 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 এখন দিকেও তো কইছে আমি আপনার কাঁচা কলেজের সামনে জোরের মাঝে গিয়ে উড়িয়া পড়ছি স্যার।
পুলিশ প্রশাসন কই, প্রশাসন কই?
স্যার, আমরা তো আজকে পনেরো দিন থেকে পনেরো দিন থেকে স্যার আমরা ইয়ে কাঁচার কলেজ পনেরো দিন থেকে নজর দিতে স্যার।
সেটা টাউনে কিটা কোনো ইয়ে নাই, দায়িত্ব নাই নে। প্রশাসন কই? আমরা এটা কো আজকে তো মানুষ দেখার আমারে এখানে আমরা আজকে তো মানুষ দেখে বলানোর মধ্যে মদ পাচার হয় কেমনে, কেমনে মদ পাচার হয়?
ওইদিকে বেজান গাড়ি জখম আছে স্যার, এদিকে বেজান গাড়ি জখম আছে।
প্রশাসন দায়িত্ব লইতে লাগবো।
প্রথম খবর।